বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবার আছি মাইমুনা থ্রি পিস হাউসে বিশাল অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। এখন দেখাবো, দেখেন সর্বপ্রথম এটা একটা সুতির ভিতর পুরো বডি চিকেনের কাজ করা হবে। ওড়নাটা হবে লিওনের ওড়না এবং পুরো ওড়নায় প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা। সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা একটা গোলাপি কালার, দেখেন পুরো বডি আপনার আরি কাজ করা আছে, নিচে বোরিংয়ের কাজ করা আছে, পুরো বডি ডিজিটাল প্রিন্ট করা। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা হবে। সেলোয়ার হবে এক কালার ভয়েল কাপড়। এটাও থাকছে একটা চিকেন কারির ভিতরে, দেখেন পুরো বডি চিকেনের কাজ করা হবে এবং প্রিন্ট করা হবে। ওড়নাটা হয় ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় আরি কাজ করা হবে এবং প্রিন্ট করা। সেলোয়ার হবে বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গেন্ডির ভিতরে, দেখেন পুরো বডি কাজ করা হবে, নিচে আপনি সিকোয়েন্সের গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা হবে প্রিন্ট করা এবং আরি কাজ করা। সেলোয়ার হবে সুতি ভয়েল। এটা একটা মিষ্টি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি কাজ করা হবে। ওড়নাটা হবে সিকোয়েন্সের কাজ করা এবং প্রিন্ট করা, ছাড়া হবে সুতি ভয়েল। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ভিডিওতে বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির থ্রি পিসের থ্রি পিস দেওয়া আছে। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। যা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন। এই চ্যানেলে সব সময় অফার প্রাইজের থ্রি পিসের ভিডিও ছাড়া হয়। দেখেন এটা একটা অর্গেন্ডি গোলাপি কালার, কত সুন্দর গর্জিয়াস। এগুলোর যদি আপনারা গজে কিনতে যান আপনার দাম আসবে চারশো থেকে পাঁচশো টাকা গজ। আর আমরা ওয়াল সেট থ্রি পিস দিচ্ছি বাম্পার অফারে ছয়শো টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন, দাম আসবে ছয়শো টাকা। এই ভিডিওটা যায় যেখান থেকে দেখছেন সেখানে বসেই নিতে পারবেন। শুধুমাত্র যে ড্রেসটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো থ্রি পিসের দাম থাকছে অনলি ছয়শো টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন, দাম আসবে অনলি ছয়শো টাকা। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে, কারণ আমাদের স্টক সীমিত।
দেখেন এটা একটা মিষ্টি কালার, কত সুন্দর, পুরো বডি কাজ করা হবে। এটা একটা চিকেন কারি ভেতর থাকছে, পুরো জামায় ডিজিটাল প্রিন্ট করা হবে এবং ওড়নাটা হবে প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা। সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিসের ভেতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট করা হবে। ওড়নাটা হবে শিফনের ওড়না, পুরো ওড়নায় প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা। সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা গোলাপি কালার চিকেন কারির ভিতরে, দেখেন নিচে আপনি বোরিংয়ের কাজ করা আছে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় হবে আড়ি কাজ করা এবং প্রিন্ট করা। সেলার হবে এক কালার বাটার। এটা একটা অনলাইনে ভাইরাল ড্রেস, দেখেন পুরো বডি আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, নিচে কারচুপি কাজ করা হবে, গলাতেও কারচুপি কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় ডিজাইন করা হবে আপনার। সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা থাকছে একটা অর্গেন্ডি কাপড়, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এগুলো থ্রি পিস যে কোনো দোকানে কিনতে যান আপনার বারোশো তেরোশো টাকা কিনতে হবে। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার, আমরা অফারে দিচ্ছি অনলি ছয়শো টাকা। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। আমরা চাই চৌষট্টি জেলায় সবার হাতে হাতে এরকম অফার প্রাইস থ্রি পিস তুলে দিতে। তাই সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটা থাকছে একটা কুসুম কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামাই কাজ করা হবে, নিচে ভারী কাজ করা হবে। ওড়নাটা হবে প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা, পুরো ওড়নায় আপনার কাজ করা হবে। সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল ড্রেস, এটা অনেক পেজে বিক্রি হয় আপনার মনে করেন যে হাজার পঞ্চাশ এগারোশো পঞ্চাশ, আমাদের থাকছে অনলি ছয়শো টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন দাম আসবে ছয়শো টাকা। সবাই মাইমুনা থ্রি পিস হাউসের পাশে থাকবেন, ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন এটা থাকছে একটা ফোর পিস, কত সুন্দর, পুরো বডি আপনার কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ করা। ওড়নাটা হবে লিওনের ওড়না, পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা এবং সেলার হবে এক কালার বাটার কাপড়। এটা থাকছে একটা সুতির ভিতরে, পুরো বডি কাজ করা হবে, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এগুলো গজে কিনতে গেলে লাগবে আপনার চারশো পাঁচশো টাকা গজ, আর আমরা অল সেট থ্রি পিস দিচ্ছি ছয়শো টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়েও তো তাদের যোগাযোগ করবেন। এটা হলো একটা আকাশি কালার অর্গেন্ডি কাপড়, এটার দামও থাকছে আজকে হলো ছয়শো টাকা। দেখেন ওড়নাটা কত সুন্দর গর্জিয়াস, এগুলো ওড়নায় বিক্রয় তিনশো টাকা, সেই আমরা ওয়াল সেট থ্রি দিচ্ছি অনলি ছয়শো টাকা। সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিসের ভেতরে, এটা লাল কালার, দেখেন পুরো বডি চিকেনের কাজ করা হবে, গলাতে স্টোন বসানো আছে। ওড়নাটা হবে শিফনের ওড়না, পুরো ওড়নায় আরই কাজ করা। সেলার হবে এক কালার বাটার কাপড়।
এটা থাকছে একটা ইন্ডিয়ান তোষরের ভেতরে, দেখেন পুরো বডি আপনার সিকুয়েন্সের কাজ করা হবে, নিচে কারচুপি কাজ হবে, গলাতে কারচুপি কাজ হবে। ওড়নাটা হয় পুরো ওড়নায় প্রিন্ট করা এবং পুরো ওড়নায় ডিজাইন করা আছে। সালোয়ার হবে এক কালার ভয়েল কাপড়। এটা থাকছে একটা বাইং কালার অর্গেন্ডির ভিতরে, দেখেন কত সুন্দর সুতি অর্গেন্ডি কাপড়, পুরো বডি কাজ করা হবে। বাইরেতে আপনার গর্জিয়াস কাজ করা, ওড়নাটা হয় প্রিন্ট করা এবং সিকুয়েন্সের কাজ করা। সেলোয়ার হবে এক কালার ভয়েল কাপড়। এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গানজার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, মাঝখানে ফুল করা আছে, গলাতে কারচুপি কাজ আছে, নিচে কাজ হবে। ওড়নাটা হয় পুরো ওড়নায় প্রিন্ট করা এবং দুই সাইডে আপনার আসলা করা আছে। এটার দামও থাকছে থাকছে ছয়শো টাকা। এটা হলো ইন্ডিয়ান ফোর পিস, পুরো জামায় আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে, সিকুয়েন্সের কাজ করা হবে। রোড়নাটা হবে সিকুয়েন্সের কাজ করা এবং পুরো ওড়নায় প্রিন্ট করা হবে। সেটা হবে এক কালার বাটার। ভিডিও অবশ্যই শেয়ার করবেন। এটা হলো একটা গোলাপি কালার অর্গেন্ডি কাপড়, এটার দামও থাকছে আগে ছয়শো টাকা। যারা আমাদের চ্যানেল থেকে সবসময় থ্রি পিস নেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এটা হলো একটা সর্ষা ফুল কালার, দেখেন কত সুন্দর চিকেনের কাজ করে পুরো বডি। এটাও একটা ইন্ডিয়ান ফোর পিস, রুনাটা হবে আরি কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটাও থাকছে সাদার ভিতরে, পেস্ট কালার পায়জামা হবে, রুনাটা হবে প্রিন্ট করা, পুরো বডি আপনার সিকুয়েন্সের কাজ করা হবে। বাইরেতে কারচুপি কাজ, গলাতে কাজ, কারচুপি কাজ করা হবে। এটা হলো সুতি একটা অর্গেন্ডি কাপড়, দেখেন পুরো বডি আপনার ডলারের কাজ করা হবে। রুনাটা হবে প্রিন্ট করা এবং সিকুয়েন্সের কাজ করা। সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা হলো একটা কালো কালার, পুরো বডি আপনার সিকুয়েন্সের কাজ করবে। এটা হলো ইন্ডিয়ান ফোর পিস, রন্নাটা হবে শিপনের রন্না, পুরো রন্না হবে আরি কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটা একটা হলো থাকছে সাদার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এগুলো থ্রি পিস যে কোনো দোকানে কিনতে হাজারের নিচে কিনতে পারবেন না, আর আমরা সেগুলো অফারে দিচ্ছি অনলি ছয়শো টাকা। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের চ্যানেল থেকে সবসময় যারা থ্রি পিস দেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা হলো একটা মিষ্টি কালার, দেখেন এটা হলো জর্জেট ফোর পিস, পুরো বডি আপনার কাজ করা হবে। ওড়নাটা হবে লিওনের ওড়না, পুরো ওড়নায় সিকুয়েন্সের কাজ করা, সেলা হবে এক কালার বাটার। এটা থাকছে একটা কুসুম কালার ভেতরে, এটা অর্গেন্ডি থ্রি পিস, সুতি অর্গেন্ডি কাপড় হবে। বাইরে দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা হবে প্রিন্ট করা এবং সিকুয়েন্সের কাজ করা হবে। সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি, সুতির ভিতরে পুরো বডি আপনার কাজ করা হবে এবং প্রিন্ট করা হবে, নিচে বোরিং ডিজাইন। রুনাটা হবে প্রিন্ট করা এবং সিকুয়েন্সের কাজ করা হবে। সেলার হবে সুতি ভয়েল কাপড়।
এটা থাকছে একটা ইন্ডিয়ান গাউন জামা, পুরো বডি আপনার কাজ করা হবে। এই জামা যে কোনো দোকানে গেলে লাগবে আপনার পনেরোশো টাকা, এটাও দিচ্ছে আর ছয়শো টাকা। এই জামা আজকে আজ ছয়শো টাকা। এটা হলো একটা সাদা কালার। এটা আজকের ভিডিও। যারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখলেন অসংখ্য ধন্যবাদ। আবার পরবর্তী দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে। আজকের ভিডিও তো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাইমুনা থ্রি হাউসের সবসময় পাশে থাকবেন ইনশাআল্লাহ।